হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Welcome to my YouTube channel. আজকের ভিডিও টপিকটি হলো আপনারা কিভাবে উডপিকার ডেজার্টে ওয়ান ট্যাপ লাগাবেন। প্রতিটি গুলি ওয়ান ট্যাপ লাগবে। এমন একটি সেন্সিটিভিটি বলবো যে সেন্সিটিভিটি লাগালে আপনারা হ্যাকারের মতন ওয়ান ট্যাপ লাগাতে পারবেন। দেখেন আপনারা আমি কিভাবে ওয়ান ট্যাপ লাগাচ্ছি ডেজার্ট উডপিকার শটগান দিয়ে। আপনারাও কিভাবে ওয়ান ট্যাপ লাগাতে চান তাহলে এই ভিডিওটি ফুল দেখেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখেন আমার গেম প্লেটা।
Double kill. Triple kill.
আপনারা দেখলেনই তো কি লেভেল ওয়ান ট্যাপ লাগলো আমার। এরকম ওয়ান ট্যাপ লাগাতে চাইলে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। জেনারেল আপনাদের রাখতে হবে একশো উনসত্তরের মতন এবং রেড ডগ রাখতে হবে একশো উনপঞ্চাশের মতন এবং two scope four scope sniper scope এগুলো আপনার মন মতন রেখে দিবেন। ফ্রি ক্যামেরা বাটন এটা আপনারা আপনাদের মন মতন রাখতে পারেন। এই সেন্সিটিভিটি ইউজ করে খেলে আপনারা হ্যাকারের মতন হেডশট লাগাতে পারবেন উডপিকার ডেজার্ট এবং শটগান দিয়ে। এই সেন্সিটিভিটিটা সকলেই ইউজ করেন, ভালো লাগবে। সেন্সিটিভিটিটা খেলে হ্যাকারের মতন ফিল আসবে, হেডশট লাগাতে পারবেন ভালো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ভিডিও পেতে হলে আপনারা সকালে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন এরকম ভিডিও লাগবে নাকি আরও। সকলেই সাপোর্ট করেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।